أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، وإنما ورثوا العلم فمن أخذه بحظ وافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: مدرسة ہے باغ جنت، معلم ہے مثل گول، شہد اس میں علم دین ہے، طالبہ ہے بلبل۔ وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত করে, সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করে, শেষ নবীর উম্মত, দামি উম্মত করে আসমানি কিতাব 104খানা, সেই 104খানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন, আল কোরআনুল করিম। যেই কোরআন আল্লাহ পাক আমাদেরকে দান করে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ ধর্ম এবং শ্রেষ্ঠত্ব দানের, শ্রেষ্ঠত্বের মুকুট আল্লাহ আমাদেরকে পরিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করি আবারও আলহামদুলিল্লাহ। আজ 13ই জমাদিউল উখরা, 20শে অগ্রহায়ণ, 5ই ডিসেম্বর 2025। আলোচ্য বিষয় ইলমের ফজিলত, ফজিলাতুল ইলম। আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচ্য বিষয় বুঝে তদনুযায়ী জীবন গঠন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই শ্রেষ্ঠত্বের মুকুট যেহেতু আল্লাহ পরিয়ে দিয়েছেন, ওই শ্রেষ্ঠত্বের মুকুট নিয়ে আল্লাহ পাকের কাছে হাজিরা দিতে পারি তৌফিক এনায়েত করুক, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর মানুষ বসবাস করে। আল্লাহ পাক ওই দুই শ্রেণীকে এই এলেমের মাধ্যমে দুইটা ভাগ করে দিয়েছেন। এই জন্যই বলেছি আলোচ্য বিষয় হলো এলেমের ফজিলত। আর এই এলেমের ফজিলতের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক পৃথিবীর এই মানুষ জাতিকে দুইটা ভাগে বিভক্ত করেছেন। আমি করেছি না আল্লাহ করেছে? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আমার আল্লাহ কি বলেন? পৃথিবীর মধ্যে যারা আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি, আর সৃষ্টি যখন করেছি তোমরা কিন্তু পৃথিবীতে কোরআনের শিক্ষা নিয়ে কিন্তু পৃথিবীতে আসো নাই, রসুলের হাদিসের শিক্ষা নিয়ে কেউই পৃথিবীতে আসে নাই, আলেম হয়ে, হাফেজ হয়ে, মৌলানা মুফতি হয়ে কিন্তু পৃথিবীতে কেউ আসে, কেউ আসেনি, আসে নাই। তাই আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে তোমার মায়ের পেট থেকে, গর্ভ থেকে আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় এনেছি। দুনিয়ায় তোমাকে আমি আল্লাহ আনার পরে তুমি কিছুই জানতে না, কিছুই বলতে পারতে না, আলিফ বাও জানতে না, সূরা ফাতিহাও জানতে না, কিছুই তোমার এলেম ছিল না, তুমি পৃথিবীতে মূর্খ হয়ে এসেছো। কিছুই জানতাম ভাই? আল্লাহ নিজেই বলে দিলেন, পরিষ্কার আমাদের করে দিলেন, লা তা'লামুনা শাইআ, কিছুই তোমরা জানতে না, কিছুই জানতে না। এই জন্য অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসকুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ একটা প্রশ্ন ছুড়ে দিলেন আমাদেরকে। প্রশ্নটা হলো, তোমরা যারা পৃথিবীতে ধর্মীয় শিক্ষা অর্জন করেছো, তারা, যারা ধর্মীয় এলেম অর্জন করতে পারে নাই তারা, এই দুইটা দল কি কখনোই কি সমান হতে পারে? কি বলেন আপনারা, কি বলেন? সমান হতে পারে? যে আলহামদু পড়তে জানে কে আর একজনে জানে না, সমান? নামাজের 10টা সূরা বা 5টা সূরা কমপক্ষে লাগে, যার জানা আছে সে সমান, যে জানে না তার তুলনায় দুইজন কি সমান? যে নামাজের যা জরুরত, নামাজের জন্য যত ইলম প্রয়োজন, মাসআলা জানার প্রয়োজন, এইগুলি এক শ্রেণী এক ভাই জানে আর এক ভাই জানে না, সমান ভাই? আল্লাহ পাক তাই বলেন, লা ইয়াস্তাবুন, সমান হতে পারে না, কখনোই নয়। এই জন্য কখন সমান হবে, কখন রব্বে কারীমের কাছে দামি হবে? দামি হতে হলে দামি কথাগুলি মানতে হয়। আল্লাহ পাকের প্রত্যেকটা কথা দামি না বেদামি? দামি, প্রত্যেকটা কথাই দামি। যেই মানুষ কোরআনে পাকের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা মাসআলা বান্দা যখন মানবে, আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তিটাও দামি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য দামি হতে হলে ধর্মীয় শিক্ষার বিকল্প হতে পারে না। বিকল্প হতে পারে ভাই? হতে পারে না।
আমরা প্রাইমারি বলতে যেটা বুঝি, প্রাইমারি বলতে আমাদের জেহেন একটা দিক চলে যায় না, সরকারি হোক বেসরকারি হোক, কেজি থেকে শুরু, নার্সারি থেকে শুরু, শিশু ওয়ান থেকে শুরু, এই যে প্রাইমারি শিক্ষাগুলি আমরা বলি, কিন্তু আসলে সন্তানের জন্য প্রাইমারি ওইটাই প্রাইমারি নয়। সন্তানের জন্য প্রাইমারি হলো মায়ের কোল। কি বললাম? মায়ের কোল, মায়ের কোল। মায়ের কোল বলার আগে আরেকটু বলতে হয়, সন্তানের পাওনা বাবা মার কাছে, বাবা মাও সন্তানের কাছে পাওনা আছে কিনা কথা বলতে হবে। বাবা মা সন্তানের কাছে পাওনা আছে না? সন্তানও বাবা মার কাছে পাওনা আছে কিছু? এখন একটা উত্তর দেন তো, কোন পাওনাটা আগে? বাবা মা সন্তানের কাছে পাবে এইটা কি আগে, নাকি সন্তান বাবা মার কাছে পাবে সেই পাওনাটা আগে? সন্তানের পাওনাটা বাবা মার কাছে এটাই আগে, এটাই কি আগে। বন্ধু যদি একটু বুঝতে পারি, আসেন এবার মা হলো সন্তানের জন্য প্রাইমারি কোল, মায়ের কোলটা হলো প্রাইমারি। আমার নবী বিশ্ব নবী সর্বপ্রথম দুগ্ধ অবস্থায় রসুলের জবান থেকে যেই কথাটা বের হয়েছে, আল্লাহ পাকও চান পৃথিবীতে সবচেয়ে দামি আমার প্রিয় মাহবুব, আর প্রিয় মাহবুবের জবান থেকে সর্বপ্রথম যেই কথাটা আমি বের করব, আমি আল্লাহ ওই কথাটাই আমি চাইতেছি। রসুলের জবান দিয়ে সর্বপ্রথম যেই কথাটা বের হলো সেটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহ কত খুশি, কত খুশি, আমার হাবিব আমার গুণগান গেয়ে পৃথিবীতে সর্বপ্রথম জবানটা খুলেছে। আমরা কি করি বন্ধু, আমরা কি করি? আমরা বলতে সবাইকে বলবো না, কারণ কিছু মানুষ তো ভালো আছে। আমরা চাই আমার সন্তান সর্বপ্রথম বাবা বলে আমাকে ডাকুক, মা ডাকটা একটু পরে হোক। মা চায় আমার সন্তান মা বলে আগে আমাকে ডাকটা দিক। মা বাবা এই আনন্দ পায় না? কত আনন্দ, বাবা বাবা বাবা, মা মা মা, যেভাবে হোক ডাক দিলেই বাবা মা খুশি হয় কিনা কথা বলেন, খুশি হয় না? বাবা মার খুশি সবচেয়ে ভালো না আল্লাহ পাকের রিজামন্দি খুশি সেটা ভালো? পৃথিবীতে সন্তান, আমার আপনার সন্তান পৃথিবীতে আসলে মায়ের কোলে বাবার কোলে সন্তানকে সর্বপ্রথম বাবা মা শিখাবো না, মা শিখাবো না, বাবা শিখাবো না, আল্লাহ শিখাবো। কি শিখাবো? খুশি কে হবে? এর সাথে সাথে বাবা মাও খুশি হবে, হবে না?
যতই বাবা মা ডাকলে বাবা মা খুশি হয়, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সন্তান যদি সর্বপ্রথম আল্লাহ বলে ডাকে, আল্লাহর নাম দিয়ে জবানটা খোলে, বাবা মাও খুশি হয়। মানুষের কাছে বলে খুশি হয় না? আল্লাহ পাকও চায়, আল্লাহ পাকও চায়। অতএব এই চাওয়াটা কিভাবে হবে? প্রাইমারি কোলটা যদি প্রাইমারি হয়, মা যদি শিখাইতে থাকে, তাহলে এই সন্তান সর্বপ্রথম জবান দিয়ে আল্লাহই বলবে, অন্য কিছু বলবে না, অন্য কিছু বলবে না। এই জন্য মায়ের কোলটাই প্রাইমারি প্রতিষ্ঠান বলতে পারি, প্রাইমারি স্কুল বলতে পারি। আল্লাহ পাক এই জন্য আমাদের কোলগুলি, বাবা মার কোল, মায়ের কোলগুলি যদি ওই রকম দিনই পরিবেশ হয়, আল্লাহ বলনেওয়ালা কোল হয়, তাহলে সন্তানও আল্লাহ আল্লাহ বলে, সন্তানও আল্লাহর নাম জপতে থাকে। তা না হলে সম্ভব না। আল্লাহ। সমাজে একটা প্রবাদ বাক্য আছে আরবিতে, প্রবাদ বাক্য, সেটা হলো আল ইলমু ফিস সিগার কান নকশ ফিল হাজার। মায়ের কোল, ছোটকাল শিশুকালটা যে কত গুরুত্বপূর্ণ কাল, প্রবাদ বাক্যটি বোঝায়। এটা রং দিয়ে কোথাও লেখলে রংটা মুছে যায়, চক দিয়ে লেখলে মুছে যায়, মুছে না? যত ভালো কালি দিয়ে আপনি লিখবেন মুছে যাবে, এক সময় থাকবে না। কিন্তু কোনো কাঠে অথবা পাথরে খোদাই করে লেখা হয়, সেইটা মোছে, বলেন সেইটা মোছে। এতে এই প্রবাদ বাক্যে আল ইলমু ফিস সিগার, বাচ্চা মায়ের কোলে, এই বাচ্চাগুলি ঠিক তদরূপ পাথরে খোদাই করে লেখনির মতো সন্তান ছোটকালে মায়ের কোলে কালেমা শিখবে, আল্লাহ আল্লাহ বলা শিখবে, কালেমা পড়া শিখবে, সূরা ফাতিহা শিখবে, বিসমিল্লাহ পড়া শিখবে। এই শিখনিটা মায়ের কোল থেকে যদি শুরু হয়, এইটা কখনো সন্তান ভুলবে না, এটা কখনোই ভুলতে পারে না। এই জন্য আমরা এখানে অনেকেই উপস্থিত আছি, বলতে পারবো ছোটকালে মক্তবে পড়েছি, যা পড়েছি, সানা পড়েছি, সূরা ফাতিহা পড়েছি, কয়েকটা সূরা পড়েছি, এইটা ভোলার সুযোগ নাই, আছে? এইটা বলে না। কিন্তু আপনি বলেন তো প্রাইমারিতে ক্লাস 5-এ আপনার কয়টা কবিতা এখন শোনাইতে পারবেন? ইংরেজিতে কয়টা কবিতা শোনাইতে পারবেন? হাই স্কুলে আপনি মেট্রিক পরীক্ষায় আপনি কয়টা প্রশ্নের উত্তর এখন দিতে পারবেন? কতটা বই, কোন কোন বইটা আপনি এখন শোনাইতে পারবেন? পারবেন? কিন্তু পারবেন না। কিন্তু রব্বে কারিমের ছোটকালে কোরআনের শিক্ষা এমন শিক্ষা, খোদাই করে লেখার মতো সন্তানকে যদি শেখানো যায়, ওই সন্তান মউত আগ পর্যন্ত ওই মুখস্থ থাকবে, মৌতাক পর্যন্ত বলতে থাকবে, ওটা বলবে না। এই জন্য এই প্রবাদ বাক্যটা বোঝায় যে সন্তান ছোটকালেই আল্লাহ আল্লাহ বলা শিখাইতে হয়, আলিফ বা শিখাইতে হয়, সূরা ফাতিহা শিখাইতে হয়, কোরআনের শিক্ষা দিতে হয়। তাহলে এই সন্তান বড় হইলে বাবা মার সাথে বেয়াদবি করবে না, দাদা দাদির সাথে বেয়াদবি করবে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না, দেশদ্রোহী হবে না, দেশের বিরুদ্ধে কথা বলবে না, সমাজের বিরুদ্ধে কথা বলবে না, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি কোনো কিছুই সে করবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ। এই জন্য সন্তানের পাওনা আগে বাবা মায়ের কাছে, সন্তানের পাওনা আগে বাবা মায়ের কাছে।